যারা ফ্রান্সে রয়েছেন, যারা ভবিষ্যতে আসবেন, আপনাদের কপাল কিন্তু খুলে যাচ্ছে। বর্তমানে ফ্রান্সের নির্বাচন শেষ হয়েছে, এরই সাথে সাথে কিছু সুসংবাদ রয়েছে সবার জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছু বুঝতে পারবেন না। যারা একদম নতুন ফ্রান্সে এসেছেন, আসার পর ফ্রান্সে কেস করেছেন কিন্তু আপনি রিজেক্ট হয়েছেন, ফ্রান্সে বৈধ হতে পারছেন না, তাদের জন্য সবচেয়ে সুসংবাদ হচ্ছে এখন আপনি বৈধ হতে পারবেন। আর যারা এখন আসবেন ফ্রান্সে, ভবিষ্যতে যারা আসবেন, তাদের জন্য বিশাল বিশাল সুখবর রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের আলোচনা করব এই সুসংবাদগুলো কি কি এবং কিভাবে খুব সহজেই ফ্রান্সে বৈধ হতে পারবেন। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। প্রথমত আপনারা জানেন, একজন ভাই যখন নতুন ফ্রান্সে আসেন, আসার পর প্রথম টার্গেটটাই হচ্ছে এই দেশে বৈধ হওয়া। ফ্রান্সে কেস করেন সরকারিভাবে, কিন্তু দেখা যায় 1 বছর 6 মাস 7 মাস 5 মাস ওয়েট করার পর দেখা যায় রিজেক্ট করে দিচ্ছে বা ফলাফল দিচ্ছে, রিজেক্ট করে দিচ্ছে এক কথায়, অর্থাৎ তিনি বৈধ হতে পারছেন না। তো কিভাবে বৈধ হবেন তিনি বুঝে উঠতে পারছেন না। অনেক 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 জিনিস দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, অনেক আইনি পরামর্শ নিয়েছেন, কিন্তু বৈধ হতে পারছেন না। আর বৈধ কিভাবে হবেন আপনি এখন জানেন না। আপনি ফ্রান্সে খুব সহজেই কিন্তু বৈধ হতে পারবেন, সেটা বলে দিয়েছে ফ্রান্স। ফ্রান্স নিজেই বলে দিচ্ছে আপনি এইভাবে বৈধ হতে পারেন। যদি সরকারিভাবে আপনি বৈধ না হতে পারেন তাহলে আপনি খুব সহজেই বিভিন্ন সিস্টেম রয়েছে, সিস্টেম বাই সিস্টেম আপনি চলে যান, তাহলে বৈধ হতে পারবেন। এছাড়া ফ্রান্সে কোনো সময় বৈধ হতে পারবেন না। যেমন ফ্রান্সে প্রথম নাম্বার 1 যে বিষয়টি হচ্ছে কাজের মাধ্যমে বৈধ হওয়া। হয়তো অনেকেই আমার সাথে হাসবেন, ভাই কাজের মাধ্যমে কিভাবে বৈধ হবেন? এটাই আসল সত্য ভাই, কাজের মাধ্যমে আপনি অবশ্যই বৈধ হতে পারবেন ফ্রান্সের। ফ্রান্সে আপনি গভর্নমেন্টকে আপনি যদি কাজের মাধ্যমে ট্যাক্স দিয়ে কাজ চালিয়ে যান তাহলে বৈধ হতে পারবেন। আপনি যদি ট্যাক্স না দিয়ে গভর্নমেন্টকে আপনি যদি কাজ চালিয়ে যান তাহলে হবে না, আপনাকে ট্যাক্সটা দিয়ে আপনার কাজটা চালিয়ে যেতে হবে। তাহলেই দেখবেন ফ্রান্সে 3 বছর 5 বছর 10 বছরের আওতায় আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন। অনেকেই চেয়ে থাকেন ফ্রান্সের উপর, গভর্নমেন্টের উপর, ভাই যখন সরকারিভাবে ফ্রান্সে যখন কেস করেন আপনি দোয়া করতে থাকেন যে ভাই এবার আমাকে কেস দিয়ে দেবে, দিয়ে দেবে, হয় দিয়ে দেবে, না হলে কি হবে আমার। এই চিন্তাটা এখন থেকে মাথা থেকে দূর করেন। ফ্রান্সে সরকারিভাবে যদি লিগেল না হতে পারেন, চিন্তার কোনো কারণ নেই, কাজের মাধ্যমে বৈধ হতে পারবেন। হয়তো অনেকে বলবেন ভাই ডিউটি তো অনেকক্ষণ করতে হবে, 8 ঘন্টা 9 ঘন্টা। ভাই ফ্রান্সে বৈধ হওয়া সহজ ব্যাপার, তবে কষ্ট না করলে সফল হওয়া যায় না সহজে। যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আপনি যদি সরকারিভাবে আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে পেয়ে যাবেন, না হলে আপনাকে কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হবে, আদারওয়াইজ কোনো চান্স নেই ফ্রান্সে বৈধ হওয়ার। যে সহজ বিষয়টা, এটাই সহজ উপায়, কাজের মাধ্যমে বৈধ হবেন। আর যারা পরবর্তীতে ভবিষ্যতে যারা আসবেন আমার ভিডিওটি দেখার পর, ফ্রান্সে আসার পর যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি কেস পেয়ে যাবেন সরকারিভাবে, না হলে কাজ করবেন ভাই, বেশি বেশি করে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই দেখবেন আপনাকে মালিক পক্ষ নিয়ে নিবে। আর এরকম কাজ করতে করতে দেখবেন আপনি ফ্রান্সে বৈধ হয়ে যাবেন খুব সহজে, আপনি বুঝতেই পারবেন না। প্রতিদিন কাজে যাবেন, এরকম এরকম ডে বাই ডে যেতে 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 হঠাৎ করে দেখবেন আপনার সব কিছু হয়েছে, ফুল ফিল আপ, আপনার ফ্রান্সের পেপারটা, কাগজটা যাই বলুন না কেন হয়ে যাবে, তাতে কোনো চিন্তার কোনো কারণ নেই। আর যাদের কাজের কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো কিছু জানেন না, কাজ জানেন না, ভালো কাজ, তাহলে আপনাদের চিন্তার বার হচ্ছে এটাই, আপনি কাজ জানেন তো আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন, এটাই হচ্ছে উপায়। কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করুন, কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে থাকুন, তাহলেই দেখবেন ভালো একটা রেজাল্ট আসবে। আর কাজ এমন একটি বিষয়, কাজ জানা খুব ইম্পর্টেন্ট। আপনার যদি বিভিন্ন স্কিল থাকে তাহলেই আপনি ফ্রান্সে দেখতে পারবেন বিভিন্ন কাজের সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনাকে কাজ দিবে মানুষ যদি আপনি কাজ জানেন, তাহলেই ফ্রান্সে কাজ পাওয়া সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন ফ্রান্সে কিভাবে সরকারিভাবে ছাড়াও আপনি কিভাবে ফ্রান্সে খুব সহজেই বৈধ হতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি একদম বলে দিয়েছি। আর এই বিষয়গুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই অবশ্যই করে আপনি ফ্রান্সে বৈধ সেটেল হতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।